তিস্তার ভাঙনে বিলীন হচ্ছে লালমনিরহাটের খুনিয়াগাছ ইউনিয়নের হরিণচড়া গ্রামের ফসলি জমি, বসতভিটা সহ বিভিন্ন স্থাপনা। নদী ভাঙন রোধে কার্যকর ব্যবস্থা গ্রহণের দাবি ক্ষতিগ্রস্তদের। লালমনিরহাট প্রতিনিধি আলতাফুর রহমান আলতাফের পাঠানো তথ্য ছবিতে বিস্তারিত জানাচ্ছেন সেরাজুম মনিরা।
লালমনিরহাট সদর উপজেলার খুনিয়াগাছ ইউনিয়নের হরিণচড়া গ্রামের দুই কিলোমিটার এলাকা জুড়ে নদীর ভাঙন তীব্র আকার ধারণ করেছে। তিস্তা নদীর ডান তীরে অবস্থিত এই গ্রামটির প্রতিদিনই নদীগর্ভে বিলীন হচ্ছে ফসলি জমি, বসত ভিটা সহ বিভিন্ন স্থাপনা। গ্রামটিতে বসবাস করছে পনেরো হাজার মানুষ।
খুনিয়াগাছ ইউনিয়নের চারটি ওয়ার্ড আমার নদী নদী গর্ভে চলে যাচ্ছে। এইখানে বাড়ি একুশটি বাড়ি ভাঙি গেছে।
হাজার হাজার বিঘা জমি, বাড়ি ঘর সব নদীতে ভাঙি ভাসি যাচ্ছে।
এইবার যদি আমার নদীতে ভাঙে, আমি নদীর কাছাড়ে পড়ছি, এইবার যদি ভাঙে আমার যাবার কোনো আস্থা নাই।
হরিণচড়া গ্রাম তিস্তা নদীর ডান তীরে হয় এতদিন পানির স্রোত কম থাকায় ভাঙন ছিল না। তবে গত বছরে অসময়ে বন্যায় শুরু হয় নদী ভাঙন। গত তিন দিনে নদীতে বিলীন হয়েছে একুশটি বসত ভিটা সহ চারশো বিঘা কৃষি জমি। পানি উন্নয়ন বোর্ড জিও ব্যাগ ফেলে ভাঙন প্রতিরোধের চেষ্টা করলেও আতঙ্কে নির্ঘুম রাত কাটাচ্ছেন হরিণচড়া গ্রামের বাসিন্দারা।
ভাঙতে ভাঙতে আমার গ্রাম অঞ্চলগুলো ভাঙি যাচ্ছে।
এলাকায় যে ক্ষতিটা হয়েছে এ ধারণা ছাড়া আমাদের বহু সম্পদ ধ্বংস হয়ে গেছে, এই নদীতে বিলীন হয়ে গেছে।
তিস্তা নদীর গতিপথ পরিবর্তনের কারণে হরিণচড়া গ্রামে ভাঙন দেখা দিয়েছে বলে জানায় পানি উন্নয়ন বোর্ড।
এবারের এই পানি ওঠানামার কারণে এবং নদীর মরফোলি মরফোলজিক্যাল চেঞ্জের কারণে বেশ ভাঙ্গন দেখা দিয়েছে। ইতিমধ্যে আমরা জরুরি আপৎকালীন কাজের অংশ হিসাবে কিছু জিও ব্যাগ বালি ভর্তি করে ভাঙ্গন প্রশমন করার চেষ্টা করে যাচ্ছি। এছাড়াও আরও যে আমাদের ভাঙ্গন রয়েছে সেগুলোর তথ্য আমরা ঊর্ধ্বতন দপ্তরে প্রেরণ করেছি। আর চাহিদা পেলেই আমরা জরুরি আপৎকালীন কাজের অংশ হিসেবে কাজ বাস্তবায়ন করে যাব।
ভাঙন রোধে দ্রুত কার্যকর ব্যবস্থা নেয়ার দাবি স্থানীয়দের। Serajum Monira, G T V News.